এখন যে লবণাক্তের ফলে আমাদের পুকুর, নদী, জমিতে যে লবণ দেখা দিচ্ছে, এটা কিন্তু ধুয়ে চলে যাবে, যেটা আমাদের ফসল প্রত্যেক বন্যার পর কিন্তু ফসল ভালো হয়। এটা কিন্তু সকলের মনে রাখা উচিত যে কৃষিবিদ তো একজন আছেই। তো এই গেল। আর আর আছে কিছু? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম এনাম, আমি ডেলি সানে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে, এদেশে অনেক মানুষ, বিশেষ করে মহিলা, ভারতের বিভিন্ন জেলে মানবেতর জীবনযাপন করছে। কিছু টেকনিক্যাল কারণে তাদেরকে এদেশে ফেরত আনা যাচ্ছে না বা আনা হয় না বা আসতে পারছে না। সেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের একটু হিসেব নিকাশ হিসেব নিকাশ আছে। সেটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশন দিল্লিতে লেবারদের ওয়েলফেয়ারের জন্য বা বিশেষ কোনো ফান্ড নাই, যার কারণে জেলে যারা আছে, জেল এক্সপায়ার হওয়ার পর মানবেতর অবস্থা আছে। ভারত দিতে চাচ্ছে, আমরা আনতে পারছি না অনেক সময় টাকার অভাবে। সামান্য একটা ফান্ড যদি বাংলাদেশ হাই কমিশনকে প্রোভাইড করা হয়, তাহলে ওই যে সমস্ত লোকজন ওখানে পড়ে আছে বিভিন্ন জেলে, পার্টিকুলারলি পুনে, বোম্বে, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, অনেক দূরে দূরে
ইন্ডিয়াতে
ইন্ডিয়াতে হাজার হাজার
মহিলা
মহিলা ম্যাক্সিমাম। তো এই লোকগুলোকে আনার জন্যে কয়েকশো না কয়েক হাজার, আপনারা না জানা বললেন, আমি বাংলাদেশ হাই কমিশন আমি ছিলাম,
আপনি তো ছিলেন, হ্যাঁ।
হ্যাঁ, ওখানে আছে, মানবেতর জীবনযাপন করছে।
তখন
অনেকে এসে আবার অনেকে যায়, হিউম্যান ট্রাফিকিং এর ইনভলভমেন্ট, এটা সেটা কোনো ব্যবস্থা করা যায় কিনা, একটা বিশেষ বরাদ্দ দিলে সামান্য।
না, আমি একটা কথা বলি, আমাদের কিন্তু ওখানে এটা টাকার কোনো বিষয় না, আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে কিন্তু এসব ক্ষেত্রে টাকা ব্যয় করা হয়। কিন্তু যে সমস্যা হচ্ছে এর মধ্যে অনেক জায়গায়, যেমন একবার শিশু পাচার, আমরা কিছু শিশু উদ্ধার করে নিয়ে আসি। আর এরকম মহিলা যদি কেউ পাচার হয়ে যায়, এমনকি এরকম একটা ঘটনা আছে যে স্বামী বিক্রি করে দিচ্ছে বউকে, আর তার জায়গাটা হয়ে গেছে পতিতালয়। তো সেখান থেকেও কিন্তু আমরা উদ্ধার করে নিয়ে আসছি। যখন আমরা যেটা খবর পাই আমরা কিন্তু উদ্ধার করে নিয়ে আসি। তো আজকে আপনি যেটা বলেন হাজার হাজার, আমি এ পর্যন্ত এটা কিন্তু আমরা কখনো শুনি নাই যে হাজার হাজার বিভিন্ন জায়গা আছে। ঠিক আছে, বলছেন যখন, হ্যাঁ আমরা খোঁজ নেবো, আমি খোঁজ নেবো, এটা আমরা খোঁজ নিতে পারবো, খোঁজ আমরা নিয়ে আসবো, এটা কোনো ব্যাপার না, আমরা তো ওই জন্য টাকা খরচ করি। এমনকি এবারে কোভিডের সময় যারা বাইরে আটকা পড়েছিল, কাজ পাচ্ছিল না, তাদেরকে এক জায়গায় যখন কোয়ারেন্টাইনে রাখা হয়, আমাদের প্রবাসী কল্যাণে ব্যাংকের থেকে আমরা কিন্তু তাদেরকে টাকা দিয়ে আর্থিক সহায়তাও দিয়েছি। কাজে এটা আমরা দেখবো।
না, ওইখানে
আপনার কাছে ঠিক আছে, যদি থাকে আমাকে জানাবেন।
যে এটা যে জন বৈদেশিক কল্যাণ মন্ত্রণালয় যেটা করে, লেবার ওরিয়েন্টেড কান্ট্রিতে ওই ফান্ডটা আছে। ভারতে যে
শোন, আপনার ফান্ডে কোনো সমস্যাই নাই। নিয়মিত যখনই আমরা খবর পাচ্ছি সাথে সাথে তাদের কিন্তু ফেরত আনা হচ্ছে, নিয়মিত আনা হচ্ছে।
ইন্ডিয়া থেকে আনা হয় না, বিভিন্ন এনজিও কাজ করছে, সেখানে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়।
আমি জানি না ঠিক এনজিও যদি কাজ করে আমাকে জানান, আমাকে একটু ডিটেল দেন।
জি,
যেখানে যেখানে আছে আমরা কিন্তু নিয়ে আসি। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকেও যেমন দেওয়া হয়, আর আমাদের কি কি বলে পররাষ্ট্র মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে।
আর একটা ছোট্ট প্রশ্ন।
তা আমার কথা, আমার মনে হয় আপনি একটা কাজ করেন, কোথায় কতজন যদি আপনার কাছে তথ্য থাকে তালিকাটা দেন, আমি নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই।
জি, আর একটা ছোট্ট প্রশ্ন, এটা হলো ভারতের বিশেষ করে আগরতলা এবং এই বর্ডারিং এরিয়াতে মুক্তিযুদ্ধের অনেকগুলো স্মৃতিচিহ্ন আছে, যেগুলো ঠিকমতো ইয়ারমার্ক করা হচ্ছে না, ঠিকমতো যত্ন করা হচ্ছে না, ঠিকমতো সংস্কার করা হচ্ছে না।
হ্যাঁ বলেন।
এ ব্যাপারে যদি একটু নজর দেন।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখবো।
জি, ধন্যবাদ।
হ্যাঁ,
মাননীয় প্রধানমন্ত্রী, আমি প্রথমে এই পিতলের তারের এপারের একজনকে আপনার এখানে নিয়ে যাওয়ার জন্য সাংবাদিক সমাজের
টেস্ট করে দেখছি কেমন যায়।
সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি এমেরিটাস এডিটর নাইমুল ইসলাম খানকে আপনার প্রেস সচিব হিসেবে নিয়োগ দেওয়ায় এডিটার্স গিল্ড এবং বৃহত্তর সাংবাদিক সমাজের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রী, আমরা এবার প্রথমবারের মতো আটজন সম্পাদক এবং অন্তত পঞ্চাশ জন সাংবাদিক আমরা আপনার এই এন্টোরেজ এবং কাভারেজের জন্য ছিলাম এবং আপনার চব্বিশ ঘন্টায় আপনার অসংখ্য প্রোগ্রামের সাথে আমরা তাল মিলাতে পারিনি। তবে আমরাও চেষ্টা করেছি সেকেন্ড ট্র্যাকে আমাদের সমাজ যারা সুশীল সমাজ বা পিপল টু পিপল কন্ট্যাক্ট বাড়ানোর জন্য আমরা রাতে প্রেস ক্লাবে একটা বড় আয়োজন করি। সেখানে আমাদের দেশের এবং ওদের মিলে প্রায় দেড়শো সাংবাদিকরা একত্রিত হয়েছিলাম এবং সবাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং মাননীয় পররাষ্ট্রমন্ত্রী তদানীন্তন তথ্যমন্ত্রী তিনি জানেন জাতীয় প্রেস ক্লাব, দিল্লি জাতীয় প্রেস ক্লাব, ইন্ডিয়া জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর একটা বিশাল ছয় ফুট আকৃতির ছবি টানানো হয়েছে, যেটা তারা আশা করে আপনি একদিন দেখতে যাবেন এবং আমরা সবাই এর সামনে দাঁড়িয়ে ছবি তুলেছি। আরেকটা ব্যাপার, আমরা সেদিন সকালবেলা যারা ভারতে ডিপ্লোমেটরা এবং সুশীল সমাজের লোকজন যারা বাংলাদেশের সাথে খুবই সম্পৃক্ত, তাদেরকে নিয়ে একটা ব্রেকফাস্টের আয়োজন করি। পিনাক ভট্টাচার্য, তারপর বীণা সিক্রি, পঙ্কজ শরণ, রিভা গাঙ্গুলি, এরা যারাই দেশে ছিলেন, অন্যরা তো আবার যারা চাকরিতে আছে তারা বিভিন্ন দেশের অ্যাম্বাসেডার, তারা থাকতে পারেনি।
ভেরি গুড,
যারা রিটায়ার করে সিভিল সোসাইটি, তারা আপনাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং আমি নিশ্চিত যে তারা বাংলাদেশেরই রাষ্ট্রদূত, তারা তাদের গভর্নমেন্টের সাথেও বাংলাদেশের ভালোর জন্য, তিস্তা পানির জন্য বাংলাদেশের মানুষকে হয়ে তাদের যুদ্ধ করে, তারাও আপনাকে শুভেচ্ছা জানিয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। আমরা শুধু ভারতের একটি পত্রিকাও তো দেখলাম না যে আপনি যে ভারতের মধ্য দিয়ে এনার্জি ট্রানজিট তৈরি করে জলবিদ্যুৎ নিয়ে আসছেন নেপাল, যেটা ভুটান থেকেও শুরু হবে, সে নিয়ে দেশ বিক্রির কোনো কথা দেখলাম না। তবে আমরাও আপনাকে অভিনন্দন দেই না, আপনার বড় কষ্টের জায়গাটা বুঝতে পারি, আপনাকে এজন্য অভিনন্দন। ভারত কখনোই তার মাটির উপর দিয়ে এ ধরনের এনার্জি ট্রানজিট কখনো করেনি, বরং আমাদের দেশের উপর দিয়ে এবং দেশের ভেতর দিয়ে, তাদের দেশের ভেতর দিয়ে যে রেল লাইন লিঙ্কগুলি পুনঃপ্রতিষ্ঠা হয়েছে, সেজন্য আপনার ধন্যবাদই প্রাপ্য, কিন্তু আমরা নানা কথা বলছি। আরেকটি ব্যাপার নেত্রী, আমাদের স্বীকার করতেই হবে মাননীয় প্রধানমন্ত্রী, যে ডক্টর ইউনূসের বিষয়টি আমরা সাংবাদিক সমাজে যথেষ্ট এক্সপোজ করে তুলতে পারছি না। তার যে অপরাধের মাত্রা অনেক বিস্তৃত, পাঁচ হাজার টাকা দিতে না পারলে টিনের চাল খুলে নিয়ে যায়, অথচ মাইক্রো ক্রেডিট ব্যাংক যেটা ম্যান্ডেট দিয়ে তৈরি ভূমিহীনদের লোন দেওয়ার জন্য, সেখান থেকে তার পৈতৃক প্রতিষ্ঠান দুলামিয়া প্রিন্টিং কে, যেখানে নিজে ডিরেক্টর, তার বাবা চেয়ারম্যান, লোন দিয়েছে দশ কোটি, বেড়ে হয়েছে বিশ কোটি, সেখানে চাল খুলে আনেনি, ওয়েভার দিয়েছে, মৌখ ঋণ খেলাপিদের মওকুফ করেছেন তিনি। এই জাতীয় জিনিসগুলি আসলে, হ্যাঁ, এই জাতীয় জিনিসগুলি আমরা বিশ্বের দরবারে তুলতে পারি না।
এটা সাংবাদিকদের নোট করে নেওয়া উচিত ভালো করে।
আরেকটা জিনিস নেত্রী, এই অর্থে আপনার একটু দায় আছে যে ডক্টর ইউনূসকে ব্র্যান্ডিং এর যে পরিকল্পনা, আপনিও কম বেশি ব্যবহৃত হয়েছেন, আপনিও তার মাইক্রো ক্রেডিট সামিটে যে আজরে ডক্টর ইউনূস আসলে গুচি লুই ভিটনের মতো একটা ব্র্যান্ড, পঁচিশ পার্সেন্ট হচ্ছে খরচ, পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে বিজ্ঞাপন, এর মাধ্যমে এ ধরনের ব্র্যান্ড তৈরি করা হয়।
আমি করেছি তো, সত্যি বলছি, হ্যাঁ আমি করেছি।
এই ব্র্যান্ড পৃথিবীর তিন দেশে তৈরি করা হয়েছিল। ওয়ান ইলেভেন এর আমলে ডক্টর ইউনূসকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে, আল বারাদে অ্যাটমিক এনার্জির একজন আল বারাদেকে মিশরের রাষ্ট্রপতি বানানোর জন্য তাকেও নোবেল দেওয়া হয়েছিল, ইরানের এক ভদ্র মহিলা শিরিন আবাদি, তাকেও নোবেল দেওয়া হয়েছিল ইরানের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার জন্য। তিনজনের একজনকেও জনগণ গ্রহণ করে নাই, তারা নোবেল পুরস্কার দিয়ে সংকটকালে পাঠায়। এবং ডক্টর ইউনূসের ইমেইল আর এস এম এস সম্পর্কে আপনি তথ্যটা পাননি, উনি পাঁচটি উত্তর পেয়েছিলেন, তিনটি এস এম এস, দুইটি ইমেইল।
হ্যাঁ
উনি যে জাতিকে লিখেছিলেন আপনারা কে কে আমাকে সমর্থন করেন এবং আমার কাছ থেকে কি চান, আমাকে ইমেইল এবং এস এম এস এর মাধ্যমে জানান।
হুম হুম
তারা তো উন্নত রাজনীতিবিদ, জনসম্পৃক্ততা নাই, ইমেল এস এম এস মাঝে আসতে হয়। উনি তিনটি এস এম এস আর দুইটি ইমেল পেয়েছিলেন তার সমর্থনে।
মাত্র তিনটি।
হ্যাঁ জি, সেদিন থেকে উনি সিদ্ধান্ত নেন যে রাজনীতি।
এটা আমি সত্যি এটা জানতাম না,
হ্যাঁ রাজনীতি তার পক্ষে করা সম্ভব না। এইটুকুই আপনাকে জানা। আর আরেকটা ব্যাপার নিচ্ছি, আপনার যে পানি নিয়ে যে চিন্তা, বঙ্গবন্ধুর যে চিন্তা, আপনি এই চিন্তাটা ভারতের মাঝেও সঞ্চালিত করেন। এটা বিচ্ছিন্নভাবে তিস্তা, গঙ্গা এগুলো নিয়ে হবে না। বেসিন ভিত্তিক সামগ্রিক আপস্ট্রিমে পানি জমিয়ে রাখা, ড্রেজিং এবং ইরিগেশন সব মিলে ইন্টিগ্রেটেড চিন্তা ভাবনা যেটা আপনার মধ্যে আছে, ভারত যে কারিগরি দল পাঠাবে আপনি তাদেরকে এইটাই বলেন, এবং তাহলে সব সমস্যা একবারেই সমাধান হবে।
এটা আমার কাছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসলে গ্রামীণ ফোনের মাধ্যমে তো মেসেজ দিতে বলেছে, যেখানে কিন্তু আরেকটা জিনিস ছিল, এটা আপনারা ভুলে গেছেন, যেটা আমার মনে হলো আপনার কথা শুনে। ওই গ্রামীণ ফোনে মেসেজটা দিলে গ্রামীণ ফোনে একটু ইনকাম হবে, সে ব্যবসাটার দিকেও দৃষ্টি নজর ছিল। তা আমি এটা জানতাম যে মাত্র তিনটে এস এম এস আর দুইটা ইমেল। না, আমি তো তখন অবশ্য জেলে বন্দি, আমার তো জানারও সুযোগ ছিল না, তখন আমি কারাগারে বন্দি ছিলাম।
মাননীয় প্রধানমন্ত্রী, আসসালামু আলাইকুম। আমি সাম্প্রতিক সময় একটি বিষয় আপনার নজরে আনতে চাচ্ছি, সেটি হচ্ছে দেশব্যাপী আপনি জানেন যে ছোটখাটো হলেও একটা আতঙ্ক তৈরি হয়েছে রাসেল ভাইপার্স বা রাসেল ভাইপার্স বা যে ইয়ে চন্দ্র চন্দ্রবোড়া সাপ নিয়ে।
হুম, আর একটু সব
তো এটা যতটুকু না প্রকারান্তরে আছে দৃশ্যত, তার চেয়ে বেশি আমার ধারণা যে সোশ্যাল মিডিয়ার কারণে হয়েছে। যাই হোক, একটা আতঙ্ক তৈরি হয়েছে, এটা ঠিক আছে। যেমন ধরুন আমরা সারা দেশেই তো সারা বছরই বন্যা হয়, কিন্তু ঢাকায় আমরা যা বসবাস করি, ঢাকায় পানি না ঢুকলে আমরা মনেই করি না দেশে বন্যা হচ্ছে। যখন ঢাকায় নিজের ঘরে এসে পানি ঢুকে তখন মনে করি বন্যা হচ্ছে। তো রাসেল ভাইপার ছড়াচ্ছে, কারণ বছরখানেক আগে যখন একবার একটা দুটো পাওয়া যেত, এখন প্রায়শই পাওয়া যায়। তো এটা প্রকৃতির একটা ভারসাম্যহীনতা আমার কাছে তো নিশ্চয়ই মনে হয়। এবং হঠাৎ করে এটা বাড়লো কেন, এটা একটি কথা। আমি যেটা আপনার দৃষ্টি আকর্ষণ করছি, যেমন আমি আমার ব্যক্তিগতভাবে বলি, গত এক মাস যাবত আমি কিন্তু কোনো শুটিং এ যাচ্ছি না, কারণ আমার কাজই হচ্ছে মাঠে ময়দানে পানিতে। ভয় লাগে, সাপ ভয় কে না করে, সবাই সাপকে ভয় করে। এবং কৃষকও কিন্তু একটু আহ ফসল কাটতে যেতে মন মানে ঠিক মানে সায় পায় না, খুব স্বাভাবিকভাবে ভয় পায়। এই বিষয়টি আপনি একটু দেখবেন, কারণ আপনার মন্ত্রণালয়গুলো মানে সবাই বক্তব্য রেখেছে, কিন্তু এটাকে একেবারে এভাবে ছেড়ে দেওয়াটা আমার মনে হয় ঠিক না। একটু
এত এটা কি করবেন কি
না মানে সচেতনতা তৈরি করাটাই তো এখানে প্রধান। অবশ্যই সচেতনতা তৈরি করাটা এখানে প্রধান, কারণ
শুনে, এটা তো পরিবেশের ভারসাম্য রক্ষার জন্যই জীবজন্তু, তাই না?
জি অবশ্যই মেরে ফেলছে এটা তো ঠিক না।
এখন এটা আর কিছু না, যারা চলে তারা একটু সতর্ক হয়ে চলতে হবে। আর আমি একটা জিনিসটা বিশ্বাস করি, সেটা হলো জীব জন্তু পশু সাপ যাই বলেন, এরা কিন্তু খামাখা কোনোদিন কোনো মানুষকে আক্রমণ করে না, যদি না তারা ভীত হয়ে যায় বা আক্রান্ত হবার ভয় থাকে, তাছাড়া তারা কিন্তু কোনোদিন কারো ক্ষতি করে না। এটা আমার নিজের দৃঢ় বিশ্বাস এবং এটা আমি নিজেও দেখেছি। আমরা তো যখন মাছ ধরতে বসি কতদিন দেখি সাপ যাচ্ছে। আমি যেখানে বসতাম তার নিচেই একটা পুকুর, ওর মধ্যে বেশ ভালো মুখ বের করে এত বড় একটা সাপ, কই কোনদিন আমাদের কাটেনি তো। ভয় করলে মানুষকেই ভয় করতে হয়, জীবজন্তু সাপকে না।
আমরা আমরা
এক্সকিউজ মি, মাননীয় প্রধানমন্ত্রী, আমি একটা
আমরা ইতিমধ্যে অতিরিক্ত সময় ঢুকেছি।
হ্যাঁ ঠিক আছে বলুক, না না বলবো বলুন,
মাননীয়
কয়েকদিন পর পর একটা সুযোগ পায় বলুক না,
আচ্ছা মাননীয় প্রধানমন্ত্রী, আমার একটু প্রশ্ন। আমি মোস্তফা কামাল, আমি খবরের কাগজের সম্পাদক। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আপনি আরেকটি বড় দেশ সফরে যাচ্ছেন, চীন।
ও বারবার উঠতে চান্স পাচ্ছে না। হ্যাঁ হুম।
চীনও আমি জানি যে আপনি আপনার সঙ্গে চীনের প্রেসিডেন্টের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক, রাষ্ট্রীয় সম্পর্ক তো আছেই, এবং আপনি তিস্তা নিয়ে বলেছেন, কিন্তু তিস্তা নিয়ে চীন অনেক দূর এগিয়েছে, অনেক তারা একটা বৃহত্তর প্রকল্প করতে চায়, এখন ইন্ডিয়ারও আগ্রহ। আপনি এটাকে কি করবেন? এবং আমাদের দেশে এক ধরনের ইয়া আছে যে আপনি চীনের দিকে বেশি বেশি ঝুঁকছেন না ইন্ডিয়ার দিকে, এবং একটা নিন্দুকেরা বলে যে আপনি চীনের চীনের দিকে বেশি ঝুঁকলে একটু আপনি প্যাচে পড়বেন, আবার ইন্ডিয়ার দিকে বেশি ঝুঁকলে চীন আপনাকে ভালো করে মানে আপনাকে কোনোভাবেই আগাতে দেবে না, এরকম একটা এক ধরনের ইয়া আছে আমাদের মধ্যে আর কি। তো এইটাকে আপনি কিভাবে ট্যাকেল দিবেন, মানে এই জিনিসটা যদি একটু ডিটেইলে বলেন।
আচ্ছা, এখানে আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই যে এই যে আমরা এ পর্যন্ত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের যে পররাষ্ট্র নীতিমালা দিয়ে গেছেন, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়, এই নীতি মেনেই কিন্তু আমি আজকে এটা আমার এক টানা চতুর্থবার, আর আগে ছিল পাঁচবার, পঞ্চম আমি রাষ্ট্র পরিচালনা করছি, বা আমি বিরোধী দলেও বিরোধী দলের নেতা হিসেবে পার্লামেন্টে ছিলাম। আমি তো এই নীতিটা মেনেই কিন্তু চলে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। কখনো কিন্তু এই প্রশ্নটা আসেনি যে কোথায় মানে ব্যালেন্স কম হলো, কোথায় কি হলো, এটা কিন্তু আসেনি। এসেছে বলেন আপনারা এটা কোনো কিছু পেয়েছেন না? সকলের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখার ফলে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আপনাকে যে সুযোগটা দিচ্ছে, দেশের উন্নয়ন করার একটা সুযোগ দিচ্ছে। তা আমার কাছে এটাই সব থেকে বেশি গুরুত্ব যে আমার দেশের মানুষের কল্যাণে, মানুষের উন্নয়নে এবং বিশেষ করে দেশটাকে উন্নয়ন করার জন্য যার সঙ্গে যতটুকু বন্ধুত্ব দরকার আমি সেটা করে যাচ্ছি। এবং ভারতের সাথে আমাদের বন্ধুত্ব, কারণ ভারত আমাদের হচ্ছে চরম দুঃসময়ের বন্ধু। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে তারা কিন্তু আমাদের মুক্তিযোদ্ধাদের সাথে রক্ত দিয়ে আমাদের স্বাধীনতা এনে দিয়েছে, কাজে তাদের স্থানটা সবসময় আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আবার চীনের যে উন্নয়নটা, চীন যেভাবে নিজেদেরকে উন্নত করেছে সেখান থেকে অনেক কিছু শেখার আছে, কাজে সেগুলি চিন্তা রেখেই কিন্তু আমরা সেই সম্পর্ক বজায় রেখে যাচ্ছি। এখানে আপনার মানে কেউ মনে করলো যে এদিকে ঝুঁকলাম না ওদিকে ঝুঁকলাম, এই ঝুঁকাঝুঁকির ব্যাপারে কিন্তু আমার নাই। আমি কিন্তু ওই যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরতা নয়। আমাকে অনেকে জিজ্ঞেস করে, এমনকি বিদেশিও অনেকে বলে যে আপনি কিভাবে ব্যালেন্স করেন। বলে ব্যালেন্স করার কথা হয় না, কারণ তাদের দুই দেশের মধ্যে কি সম্পর্ক সেটা তাদের ব্যাপার, আমি সেখানে নাক গলাই না। আমি আমার সকলের সাথে বন্ধুত্ব রেখে আমার দেশের কল্যাণে, দেশের উন্নয়নে আমি কাজ করি এবং সেটা আমরা করে যাচ্ছি। কাজে এটা নিয়ে দুশ্চিন্তার কিছু নাই। আমি আপনাদের বলে দিচ্ছি কোনো দুশ্চিন্তা নাই। ভারতে আমি গিয়েছি, সেখানে আমাদের সাথে এতগুলি প্রায় দশটা মতো এমইউ এবং সমঝোতা স্মারক এবং রিনিউ আমরা করলাম। তারপরে তিস্তা নিয়ে হ্যাঁ প্রস্তাব তো অনেক আসে, যে কোনো। আমি এখানে একটা কথা আপনাদের ভালোভাবে বলতে চাই, আপনারা নিশ্চয়ই এটা লক্ষ্য করেছেন যে যেখান থেকে যে প্রস্তাবই আসুক না কেন, সেই প্রস্তাবটা কতটুকু আমার দেশের জন্য প্রযোজ্য, যে টাকাটা আমি লোন করব সেটা শোধ দেওয়ার মতো সক্ষমতা আমার আছে কি না, আর এই যে প্রজেক্ট আমি নেব সেই প্রজেক্ট সম্পন্ন হবার পর তার রিটার্ন কি আসবে, সেখান থেকে আমার দেশের মানুষের কল্যাণে কতটুকু কাজে লাগবে, সেটা বিবেচনা করেই আমরা প্রত্যেকটা কাজ করে থাকি। এখন আমাদের চুয়ান্নটা নদীর পানি বন্টনে ভারতের সঙ্গে আমাদের দীর্ঘদিনের একটা সমস্যা রয়ে গেছে এবং এখানে শুধু ভারত না, ওদিকে আবার তার উপরে আবার চীনও কিন্তু পানি তুলে নেওয়ার একটা ঘটনা আছে। এ ধরনের কিছু, যেহেতু আমাদের মানে হিমালয় রেঞ্জে যে নদীগুলি চলে আসে, এই নদীগুলি নিয়ে কিন্তু নানা ধরনের দ্বন্দ্ব আছে, সমস্যাও আছে, আবার সমাধানের পথও আছে। সেই ক্ষেত্রে আমরা মনে করি যে যেহেতু তিস্তা পানি নিয়ে আমরা বারবার দাবি করছি, তো তিস্তা প্রজেক্ট আমরা যেটা নিয়েছি, এই প্রজেক্টটা যদি আমরা করি, হ্যাঁ আমাদেরকে চীন তারাও এই প্রস্তাব দিয়েছে, ভারতও প্রস্তাব দিয়েছে, অবশ্যই আমি বিবেচনা করব কোন প্রস্তাবটা করলে পরে আমার দেশের মানুষের কল্যাণে আসবে, আমি সেটাই গ্রহণ করব। কোন প্রস্তাবটা নিলে আমার মানে লোন কতটুকু নিলাম, কতটুকু আমাকে শোধ দিতে হবে, দিতে কতটুকু পাবো, এসব কিছু বিবেচনা করেই তো আমাদের করতে হবে। সেক্ষেত্রে ভারত যখন বলেছে তারা করতে চায় এবং তারা টেকনিক্যাল গ্রুপ পাঠাবে, অবশ্যই তারা আসবে, আমরা যৌথভাবে সেটা দেখব। চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও একটা করবে, করে আমরা আমাদের কাছে যেটা সব থেকে বেশি গ্রহণযোগ্য, লাভজনক, আমরা সেটাই করব। আর যেহেতু ভারতের সাথে আমাদের তিস্তা পানির দাবিটা অনেক দিনের, তো ভারত যদি আমাদের তিস্তা প্রজেক্টটা করে দেয় তাহলে আমাদের সব সমস্যাই তো সমাধান হয়ে গেল। তো সেটা আমাদের সব বেশি সহজ হলো না? আপনারা নিজেই বিবেচনা করে দেখেন।
কাজে ভারত যখন এগিয়ে আসছে, আমরা এটাই মনে করি যে ভারতের সাথে যদি আমরা এই তিস্তা প্রজেক্টটা করি, সেটা আমার দেশের এই পানি নিয়ে আর প্রতিদিন প্যা প্যা করতে হবে না, আমরা সেই সুবিধা পাবো। কাজে এখানে আমি তো কোনো সমস্যা দেখি না। আমি ভারতে প্রাইম মিনিস্টার মোদী যখন আমাকে দাওয়াত দিলেন তার শপথ অনুষ্ঠানে যেতে, আমরা গেলাম। তারপর তিনি রাষ্ট্রীয় সফরে দাওয়াত দিলেন, আমি রাষ্ট্রীয় সফর সফর করে আসলাম। চীন আমাকে দাওয়াত দিয়েছে, আমি চীনে যাব। আমি যাবো না কেন? আমার বাংলাদেশ সভারেন দেশ, আমি সবার সাথে বন্ধুত্ব নিয়ে চলবো। কার কি সমস্যা তাদের সাথে থাক, আমার না। আমার দেশের মানুষের কতটুকু উন্নতি করতে পারি সেটাই আমার কাজ। এইবার অনেকক্ষণ পরে চান্স পেয়েছে, বলো।
মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম রাহুল রাহা, আমি নিউজ টোয়েন্টি ফোর টেলিভিশনে কাজ করি।
তুমি গান শোনাবে?
আপনাকে একটা গানের লাইন মনে পড়লো বলে মাইক্রোফোনটা ধরলাম।
আচ্ছা গুড,
ছিয়ানব্বই সালে আপনি নির্বাচনের আগে একটা প্রচারণা চলছিল বাংলাদেশ বিক্রি হয়ে যাবে। তখন আমাদের বড় ভাই লুৎফর রহমান লিটন একটা কবিতা লিখেছিলেন যে ইদানিং শোনা যাচ্ছে বাংলাদেশকে কারা নাকি ভাই বিক্রি করতে চাচ্ছে। বিস্মিত এক দোকানি বলে, একই কথা, হায় আল্লাহ, বাংলাদেশকে মাপতে লাগবে কত বড় দাঁড়ি পাল্লা।
সুর দিয়ে বলো।
হ্যাঁ,
তুমি একটু সুর দিয়ে বলো।
আপনাকে আমি ঘরে গিয়ে সুর দিয়ে বলবো এখন।
হ্যাঁ, তুমি গানের সুর দিয়ে বলো।
হ্যাঁ, ঘরে সুর সুর দেওয়া আছে, এটা সুর করেছি এবং আমরা বিভিন্ন কালচারাল অর্গানাইজেশন যখন গিয়েছিলাম আপনার পক্ষে, এটা আমি আপনার বাসায় গিয়ে সুর দিয়ে শোনাবো। এখন একটা প্রশ্ন, সেটা হচ্ছে আপনি খেয়াল করেছেন ল্যান্ড বাউন্ডারি এগ্রিমেন্ট সাইনিং এর সময় কোন ধরনের প্রতিবন্ধকতা ছাড়া ভারতের প্রত্যেকটা এমপি আপনাকে সমর্থন দিয়েছে, ভারতের প্রত্যেকটা এমপি আপনাকে সমর্থন দিয়েছে এবং বোঝা যায় ভারতে আপনার গ্রহণযোগ্যতা কতখানি।
বাবা, এইটা সবাই শুনতো।
এটা যদি ব্রিটিশ আমল হতো আর আপনি যদি নির্বাচন করতেন, ফলাফল ভারতের জন্য কি হতো কে জানে। হ্যাঁ, তো অভিন্ন ল্যান্ড থাকতো। ফলে আমি বলছি যে আপনার জনপ্রিয়তা ভারতে এখানে। বহুদিন ধরে আমরা বিবিআইএন এর কথা শুনেছি এবং আমার খুব ইচ্ছা যে ঢাকা থেকে, আমি প্রায় বিশ বছরের মতো লাইসেন্স নিয়ে বসে আছি, ঢাকা থেকে গাড়ি চালিয়ে আমি একটু পোখারায় যাব, হিমালয়ের কাছে যাব, বঙ্গ হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ, তা বঙ্গোপসাগর থেকে হিমালয় পর্যন্ত আমি গাড়ি চালিয়ে যাব, এটা আমার খুব ইচ্ছা, কিন্তু এটা এখনো পর্যন্ত হয়নি।
হুম,
কিন্তু রাস্তাঘাট কিন্তু তৈরি হয়ে গেছে আপনার কল্যাণে, আমাদের এই অঞ্চলের উন্নয়নের কল্যাণে। এই কাজটা কতদূর এগিয়েছে?
কিন্তু এখন তো যাওয়া যায় তো।
কিন্তু সে তাও
না না, যাচ্ছে, অনেকে যায়,
ইজি প্রসেস না, ইজি প্রসেস না, এটা সার্বজনীন ভাবে ইজি করা যায় কিনা বা কতদূর সেই। আর একটা হচ্ছে যে আপনি জানেন কিনা,
সেটা তো লাগবে, কিন্তু যাওয়া যায়, যাচ্ছে তো অনেক টুরিস্ট যাচ্ছে,
আর একটা জিনিস আপনি জানেন কিনা, ইউকে সুপ্রিম কোর্ট যুদ্ধাপরাধী চৌধুরী মঈনুদ্দিনের এক্সট্রাডিশনের ব্যাপারে একটা রায় দিয়েছে। সেই রায়ে এসে বাংলাদেশের যুদ্ধাপরাধের বিচারের প্রক্রিয়া নিয়ে আপনি জানেন যে আমি আপনাকে কপিও পাঠিয়েছিলাম হোয়াটসঅ্যাপে, সেই ব্যাপারে তার এই যে যে ঘটনাটা ঘটেছে, এটা আমাদের বিচার ব্যবস্থার প্রতি একটা গ্লোবাল এক ধরনের দৃষ্টিভঙ্গি তৈরি হতে পারে।
জানি আমি
এই বিষয়টা সরকার প্রধান হিসেবে আপনি কিভাবে দেখছেন?
না। ওইটা নিয়ে অলরেডি কথা হয়েছে, আইনমন্ত্রীর সাথেও কথা হয়েছে, এবং সেটা নিয়ে যা যা ব্যবস্থা নেওয়া দরকার আমরা নিচ্ছি।
Thank you.
এটা ইতিমধ্যে আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিচ্ছি।
Thank you আপা।
আর বিবিআইএন আমরা করেছি, এখন কিন্তু যাওয়া যায়, যেতে খুব একটা সমস্যা হয় না, অনেকেই কিন্তু যাতায়াত করে।
সালামালাইকুম মাননীয় প্রধানমন্ত্রী।
হুম, না, ব্যাংক গ্যারান্টি কিসের ব্যাংক গ্যারান্টি? কিসের ব্যাংক গ্যারান্টি? আপনি গাড়িটা নিয়ে যাচ্ছেন না, গাড়িটা আবার ফেরত আনবেন, এইটুকু গ্যারান্টি, এত কিছু না, এটা তো খুব স্বাভাবিক। না, এটা পৃথিবীর বহু দেশে আছে। আমি যখন ইটালিতে ছিলাম, পাশে যুগোস্লাভিয়া, প্রতি সপ্তাহে একদিন করে যে কোনো লোক যুগোস্লাভিয়া থেকেও বাংলাদেশে আসতে, মানে ইটালি আসতে পারতো, ইটালি থেকেও যেতে পারতো। এমনকি ওরা আসতো এখান থেকে ইলেকট্রনিক জিনিস কিনতে, আর ইটালি ট্রিয়েস্ট থেকে ওখানে যেত, তারা ওই মাংস, মদ, সবজি, ফল এগুলি নিয়ে আসতো। এবং তার একটা লিমিট করা ছিল যে একটা পরিবার এত পরিমাণ আনতে পারবে, এটা একদম ওদের ওপেন ছিল। আপনি সপ্তাহে একদিন যাবেন, বাজার করে নিয়ে আসবেন। তা আমাদের প্রতিবেশী দেশের সাথে আমাদের সেরকম সব ব্যবস্থা থাকা উচিত, তাতে দুই দিকেই আমাদের লাভ হবে। অবশ্য আমরা বর্ডার হাট করবো, এর আরেকটা কথা বলা হয়নি, আমরা আরো সাতটা বর্ডার হাট করব, সেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং সেগুলি জায়গা এবং এই আমরা মানে খোঁজ নিয়ে তারপর করে দেবো।
সালামালাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আমি ইউএনবি সংবাদ সংস্থার পক্ষ থেকে বলছি। আমার নাম নাহার খান। আমার একটি প্রশ্ন আজকে, ভারত সফরকালীন প্রধানমন্ত্রী মোদী ছাড়াও বিরোধী নেত্রী সোনিয়া গান্ধীর সাথে সাক্ষাৎ করেছেন। এই সাক্ষাৎ কি সৌজন্যমূলক ছিল, না আপনাদের দুজনের মধ্যে অর্থপূর্ণ কোনো আলাপ আলোচনা হয়েছে? ধন্যবাদ।
কার সাথে?
সোনিয়া গান্ধী জি।
হ্যাঁ, আমি তো বললাম আমার সঙ্গে ভারতের প্রত্যেক দল সকলের সঙ্গে একটা ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে। আর বিশেষ করে সোনিয়া গান্ধী বা তার ছেলে মেয়ে বা প্রণব বাবু তার ছেলে মেয়ে, আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। কাজে ইন্দিরা গান্ধীর পরিবারের সাথে আমাদের পরিবারের একটা পারিবারিক বন্ধন আছে, সেটা সকল রাজনীতি সবকিছুর ঊর্ধ্বে। কাজে এটা নিয়ে আমার মনে হয় এত চিন্তা করার কিছু নেই। সবাইকে ধন্যবাদ। আমার শেষ করে দিই,
মাননীয় প্রধান মাননীয় প্রধানমন্ত্রী,
মাননীয় প্রধানমন্ত্রী, আমি একটা ছোট প্রশ্ন করতে পারি?
মাথা ধরে গেছে, চা খাবো, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আজকের আজকের মতো প্রেস কনফারেন্স এখানে শেষ হবে।
হ্যাঁ, তো।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে।